ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
খুব ভালো।
সকাল সকালে তো রাই নিয়ে আসছেন না?
হ্যাঁ,
এর কি দাম বলছে আজকে?
ছাব্বিশ।
ছাব্বিশশো।
হুম।
এই যে রাই দেখেন, এটা ইংলিশে বলা হয় মাস্টার্ড বা সরিষাকে বলা হয় মাস্টার্ড। তো যাই হোক,
মোবাইলে কত বড় বড় দেখা যায়।
এই সরিষাকে আজকে, এই রাইটাকে আজকে ছাব্বিশশো টাকা মন বলতেছে। তো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি। তো যাই হোক, তো দেখি আর অন্যান্য রাই বা সরিষার কি কি অবস্থা সেটাও দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। বা বিক্রি করে ফেলেছেন নাকি?
হ্যাঁ, এগারোশো চল্লিশ।
কত বিক্রি করলেন? এগারোশো চল্লিশ। মা ভিউয়ার্স, আমি নাজিরপুর তো অনেক দিন হলে আসতেছি, কিন্তু একটা নিউজটা হচ্ছে এই গমটা, সরি ভুট্টাটা এখানে এগারোশো কত বলছিলাম, এটা
কয়টা? একটাই একটাই।
চল্লিশ।
এগারোশো চল্লিশ টাকা। আসলে অনেক দিন পর আমি যেটা দেখলাম ভুট্টার এই সর্বোচ্চ দাম আমি দেখলাম এগারোশো চল্লিশ টাকা। তো আশা করা যায় মনে হয় ভুট্টার দামটা একটু বেড়েছে, তার জন্য গত হাটে ছিল হাজার পঞ্চাশ হাজার আশি টাকা, আর এটা নিল এগারোশো চল্লিশ টাকা। কত বলছে এটা? ছাব্বিশশো। ওই তো ছাব্বিশশো সাতাশশো বাটা কাটা। আপনি আপনি ছাব্বিশশো বলতেছেন, আর কিছু বাড়ানো জানা দেখেন।
যে আমি ছাব্বিশশো বলছি না, বাজার ছাব্বিশশোর কোনো মাল কিনিনি, গত হাটে কিনিনি, মানে মাল বেচার কোনো জায়গা নাই।
ও এই জন্যই ছাব্বিশশো ছাব্বিশশো, এটাই এটাই বড় সমস্যা।
বেরো সমস্যা।
বুঝতে পারছি।
ছাব্বিশশো
এবার দেখুন রাই ছাব্বিশশো। আর সরিষা কত কি দাম বলতেছেন?
সর্ষে সাদাটা সাতাশশো, সাড়ে সাতশো, আঠাশশো পর্যন্ত আছে সাদাটা।
আঠাশশো মতো সাদারা। আর হচ্ছে ইয়া নর্মালটা মানে সাদা লালটা সাতাশশো।
লালটা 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 সাতাশশো।
ও একশো টাকা দেড় দুশো টাকা ডিফারেন্স। ভিউয়ার্স যে কালার সরিষা, এটা কি দাম বলছে এটা?
আপনি বলেন, আপনার যা খান।
বাবা আমি নেবো না, আমি দাম শুনবো খালি, এই আমার কামই শোনা। কত বলছে?
ওই আঠাশে একটু কম করছে।
আঠাশশো কিছু কম।
আঠাশশো দিবেন? আঠাশশো দিবেন?
বাহ, আঠাশশো পর্যন্ত হয়ে গেল।
আঠাশশো।
আমার দোলাভাই আঠাশশো টাকা বললো। তো দেখি
এ ভাই,
সরিষা নিয়ে আসছেন, সরিষা নিয়ে আসছেন, কি দাম বলতেছে?
আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ। ভিউয়ার্স এই যে সরিষা, এটা আঠাশশো পঞ্চাশ অবধি বলছে।
ভাই ইয়ার বেজার ইয়ার।
সালাম আলাইকুম, কোথা থেকে আসছেন?
নদীর ওপার।
তবে ভুট্টা কি দাম, সরি এই গম কি দাম বলতেছে?
এখনো কিছু বলেনি।
ও এখনো কিছু বলে নাই না?
ওগুলা কার? ওগুলা ওগুলা কার? না বেটা
আগে কত বললেন ভুট্টা?
না, আমি কথা বলতে
আজ বনি, আজ বনি।
ও আচ্ছা,
নেবেন নিলে কিন্তু বিশ টাকা জিতবেন, একটা কিন্তু
কত বলতেছে?
হ্যাঁ,
কত? এগারোশো কত?
এগারোশো তিরিশ বলছে, আমি চল্লিশ, আমি
এগারোশো তিরিশ টাকা বলতেছে। ভুট্টাগুলো এগারোশো তিরিশ টাকা চল্লিশ টাকা, এই তো অবস্থা ভুট্টার। ভাই সর্বশেষ কত বললেন? সহজ
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। তো ভাই কি বলতেছে?
আমি দেবো না ভাই।
দেবেন না? পাঁচ হাজার পাঁচশো বলছে, তাও দিচ্ছে না।
না,
ভিউয়ার দেখেন এটা সহজ কনি অ্যান্ডারসন, তো এটা পাঁচ হাজার পাঁচশো অব্দি বলতেছে।
হ্যাঁ খুব বেশি।
মশলা জাতীয় জিনিস।
কয় মণ নিয়ে আসছেন ভাই তাহলে?
আমি দুই মন আনছি ভাই।
দুই মণ নিয়ে আসছেন। আর আ- আরো আছে নাকি?
আরো বাড়তি এক মন রাখি আইছি।
ও আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনার।
মানে
আসসালামু আলাইকুম ভাই, অনেকক্ষণ আগে তো আসছেন, তো কি বলতেছে এটা? মসুর
দাম তিন হাজার বলে, একত্রিশশো বলে, তিন হাজার নিচে।
তিন হাজার একত্রিশ। এটা যেন কি মসুর? মসুরি কালাই ভিউয়ার দেখুন। তো যারা এটা রেখেছেন তাদের জন্য বলছি, এটা তিন হাজার থেকে একত্রিশশো, বত্রিশশো কি বলছে ভাই? ও এটা কেননা দুই তিনশো টাকা বাজার কমে গেছে বুঝলাম না। এটা যেটা আগেও ছিল চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত ছিল। তো যাই হোক, এখন গম হ্যাঁ ষোলোশো। ভিউয়ার্স দেখুন, এই গমটা আমি প্রথমে দেখাচ্ছিলাম, তো এটা ষোলো অবধি, ষোলোশো অবধি বলতেছে। আর যেটা সব থেকে ভালো দানা সেটা সতেরোশো পর্যন্ত যাচ্ছে বাজার। তো ভিউয়ার্স, এই ছিল ছোট্ট একটি বাজারের ভিডিও, এটা নাজিরপুর বাজারের আগেই বলছি। তো যাই হোক, যদি ভিডিওগুলো ছোট্ট একটি ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।